আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি এইচএস ক্লাস 11 এবং 12-এর যারা পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত আমার প্রিয় ছাত্রছাত্রীরা 2024 সালে নতুন শিক্ষাবর্ষে নিউ এডুকেশন পলিসিতে পড়াশোনা শুরু করেছেন, তাদের পরীক্ষা কবে হবে, কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে তা আজকে আপনার সামনে তুলে ধরতে চলেছি। WBCHSE first semester exam date, উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষা কবে, তা সংসদ কি জানাচ্ছে, চলে আসুন দেখে নেওয়া যাক। ফার্স্ট সেমিস্টার এক্সাম অবশেষে খুলে গিয়েছে স্কুল, চলছে প্রথম সেমিস্টারের পড়াশোনা। 2024 সালে প্রথমবার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন কারিকুলাম সিলেবাসে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের আগে থেকেই পরীক্ষার তারিখ এবং সময় জানা থাকলে প্রস্তুতি নিতে আরও সুবিধা হবে। এখন সিলেবাসের চাপে যেহেতু বই দিতে এবং পড়াশোনা শুরু করতে দেরি হয়েছে, তাহলে কি পরীক্ষা পেছোতে পারে? উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষা প্রথম কিছু পরীক্ষার সমস্ত কিছু জানতে পারবে, হাতে কী রকম সময় আছে সেটা গণনা করে সেই বিষয়ে সাবজেক্ট প্রস্তুতি এবং রিভিশন সহ নম্বর তুলতে সুবিধা হবে। চলে আসুন WB West Bengal HS first semester exam date 2024, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা। সেমিস্টার সিস্টেম চালু। প্রথমেই WBCHSE পরীক্ষার আনুমানিক তারিখ ঘোষণা করে দিয়েছিল। নোটিশ অনুযায়ী সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। পরবর্তীকালে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশিত হয়, যেখানে রেজিস্ট্রেশন থেকে পরীক্ষার সংক্রান্ত সমস্ত কিছুর বিস্তারিত তারিখ দেওয়া আছে। চলে আসুন তাহলে এইচএস সেমিস্টার ফার্স্ট সেমিস্টারের 2024-এর কী রয়েছে আপডেট, নিউ আপডেট না HS first semester examination অর্থাৎ পরীক্ষা শুরু হবে 13/9/2024 থেকে 30/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর মাসে পরীক্ষা শুরু হবে, সেপ্টেম্বর মাসেই পরীক্ষা শেষ হবে, এটা মনে রাখবেন। ফার্স্ট সেমিস্টার যারা আমার প্রিয় ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিতে চলেছেন 11-এর, তাদের জন্য মেনলি 13/9/2024 পরীক্ষা শুরু হবে, 30/9/2024 পরীক্ষা শেষ হবে। পরীক্ষার ধরনটা হবে এমসিকিউ টাইপ, ওএমআর শিটে দিতে হবে। তারপরে পরীক্ষা সেন্টার হবে এক্সাম সেন্টার, হোম সেন্টারে অর্থাৎ নিজেদের স্কুলেই দিতে হবে। পরীক্ষার খাতা স্কুলের স্যার এবং ম্যাডামরা দেখবেন। তারপরে জেনে রাখুন, নম্বর জমা হবে স্কুলকে, অনলাইনে নম্বর পাঠাতে হবে কাউন্সিলিংয়ের পোর্টালে। বোঝা গেল? তাহলে 13ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষা।
অর্থাৎ ছাত্রছাত্রীদের হাতে মাত্র 3 মাস ধরতে গেলে সময় রয়েছে পরীক্ষা প্রস্তুতির জন্য। প্রথম সেমিস্টারের পরীক্ষার সিলেবাসের চাপ ও কম রয়েছে, যেহেতু মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। স্কুলের রেগুলার গিয়ে শিক্ষকদের সঙ্গে বিশেষভাবে পরামর্শ নেওয়া এবং ক্লাস করলে প্রথম সেমিস্টারের পরীক্ষায় অনেকটাই হেল্প হবে, যেহেতু স্কুলের স্যাররাই প্রশ্ন করবেন। তাহলে বোঝা গেল ব্যাপারটা কী রয়েছে। তো এই ছিল আজকের আপডেট ইনফরমেশান। যদি এই আপডেট ইনফরমেশানটি এতটুকু উপকারে এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী এরকম শিক্ষণীয় আপডেট ভিডিও পেতে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.